Amazing Around এ সকলকে স্বাগত। ডিসেম্বরের কেন্দ্রীয় টেটের দিন ঘোষণা করল সিবিএসই। শুরু আবেদন প্রক্রিয়া। দেশের ১৩৬টি শহরের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার আয়োজন করবে সিবিএসই, এই মর্মে কিন্তু জানা যাচ্ছে। কেন্দ্রীয় বিদ্যালয়গুলিতে শিক্ষক নিয়োগের জন্য যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট সিটেট, যা আয়োজনের দায়িত্বে থাকে Central Board of Secondary Education CBSE। এবার এই পরীক্ষার ডিসেম্বর পর্বের জন্য যে দিনক্ষণ ঘোষণা তা হয়ে গেল বিজ্ঞপ্তির মাধ্যমে। একই সঙ্গে পরীক্ষার জন্য যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করা হয়েছে, যারা আগ্রহী এই সিটেট দেওয়ার জন্য পরীক্ষার জন্য নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে নিজেদের নাম নথিভুক্ত করতে পারেন। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 1 ডিসেম্বর অর্থাৎ ১ ডিসেম্বর সিটেট পরীক্ষা নেওয়া হতে পারে। দেশের ১৩৬টি শহরের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার আয়োজন করবে সিবিএসই। ওই দিন পরীক্ষা নেওয়া হবে দুটি অর্ধে। প্রথমার্ধের পরীক্ষা হবে সকাল ৯:৩০ থেকে দুপুর ১২টা পর্যন্ত। এরপর দ্বিতীয়ার্ধের পরীক্ষা হবে দুপুর ২:৩০ থেকে বিকেল ৫টা পর্যন্ত। পরীক্ষা নেওয়া হবে দুটি পেপারের উপর। প্রশ্নপত্র হবে এমসিকিউ ধর্মী। যারা স্কুলের প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে পড়াতে চান তারা প্রথম পত্রের পরীক্ষা দিতে পারবেন। আবার যারা ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে শিক্ষকতা করতে চান তারা দ্বিতীয় পত্রের পরীক্ষা দিতে পারবেন। অন্যদিকে যারা স্কুলের প্রথম থেকে অষ্টম শ্রেণীর মধ্যে যে কোনো শ্রেণীতে পড়াতে ইচ্ছুক হয়ে থাকেন তারা দুটি পত্রের পরীক্ষাই দিতে পারবেন। এর জন্য পরীক্ষার্থীদের সিটেটের ওয়েবসাইটে যেতে হবে, ctet.nic.in এ গিয়ে সমস্ত নথি সহ আবেদন জানাতে হবে। ওয়েবসাইটটি মনে রাখবেন ctet.nic.in। এখানে গিয়েই কিন্তু সমস্ত নথি আবেদনে জানাতে হবে। শুধুমাত্র প্রথম বা দ্বিতীয় পত্রের পরীক্ষা দিতে হবে। অসংরক্ষিত শ্রেণীভুক্তদের ক্ষেত্রে ১,০০০ টাকা এবং সংরক্ষিত যারা রয়েছেন সংরক্ষিত শ্রেণীভুক্তদের জন্য ৫০০ টাকা জমা দিতে হবে। অন্যদিকে দুটি পত্রের পরীক্ষা একত্রে একসঙ্গে যদি আপনি দিতে চান, সংরক্ষিত শ্রেণীভুক্তদের জন্য যথাক্রমে ১২০০ টাকা এবং অসংরক্ষিতর জন্য ১২০০ টাকা এবং সংরক্ষিত শ্রেণীর জন্য ৬০০ টাকা জমা দিতে হবে। আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে মঙ্গলবার থেকেই। আবেদনের শেষ তারিখটি কিন্তু মনে রাখবেন ১৬ই অক্টোবর আবেদন করতে পারবেন, ১৬ই অক্টোবর পর্যন্ত। অর্থাৎ সিটেট সেন্ট্রাল যে teacher eligibility test, central teacher eligibility test কিন্তু নেওয়া শুরু হয়ে গেছে, রেজিস্ট্রেশন করা শুরু হয়ে গেছে, আবেদন করা শুরু হয়ে গেছে এবং ডিসেম্বরের যে ধাপের পরীক্ষা, ডিসেম্বরের সেশনের যে পরীক্ষা হয় কেন্দ্রীয় টেটের, তা কিন্তু ঘোষণা করে দিয়েছে ইতিমধ্যে সিবিএসই। তো আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ১৩৬টি শহরে কিন্তু পরীক্ষা কেন্দ্র হবে। পরীক্ষা কেন্দ্রও নির্বাচন করে নেবেন আবেদন করবার সময়। আবেদন করবার সময় নির্দিষ্ট ডেটাগুলি খুব সঠিকভাবে ইনপুট করবেন এবং রিজার্ভেশন ক্যাটাগরি থাকলে তা সঠিকভাবে ইনপুট করবেন এবং আপনারা চেষ্টা করবেন আগেই একটু ফর্মটা ফিল আপ করার, কারণ পরবর্তীতে দেখা যায় যে অনেক ক্ষেত্রে অসুবিধা হয়ে থাকে, সেক্ষেত্রে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অসুবিধা হয়ে থাকে। তো আবেদনের শেষ দিন যেহেতু 16ই অক্টোবর, তার আগেই এই সিটেটের ফর্মটি ফিল আপ করে নেবেন। কেন্দ্রীয় যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেক্ষেত্রে পড়ানোর জন্য সিটেট কিন্তু বাধ্যতামূলক এবং সিটেটের যে দুটি ধাপ, সেই দুটি ধাপ সম্পর্কে সমক্ষ জ্ঞান নিয়ে নেবেন আগে থেকেই। যদিও আমরা আগেই আমাদের এই চ্যানেলেই নতুন করে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব সিটেটের বিভিন্ন ভাগ নিয়ে। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সিটেটের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, সিটেটের ফর্ম ফিল আপ চলছে। সিটেট ডিসেম্বরের যে দিনক্ষণ তা মূলত প্রাথমিক পর্যায়ে ঠিক হয়ে গেছে। 1 ডিসেম্বরেই কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল। তো প্রস্তুতি নিয়ে রাখুন এবং আপনারা যদি প্রস্তুতি নিয়েছেন বা নিচ্ছেন বা গতবারও পরীক্ষা দিয়েছেন, তো ধারণা রয়েছে সিটেট সম্পর্কে। আগামী পরীক্ষা দেওয়ার জন্য, আগামী সিটেট দেওয়ার জন্য যদি কিছু ধরনের টিপস থাকে তো সেগুলো আমাদের চ্যানেলে ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।